হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জানি সবারই মন খারাপ থাকবে, আশা করি সবাই মোটামুটি ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে মোটামুটি, বেশি ভালো নাই, চারিদিকের অবস্থা খুবই খারাপ। বাই the way, এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, নতুন কোনো ভিডিও বানাতে পারি নাই, কারণ অনেক গরম পড়ছে, কি ভিডিও করব। এখন কিছু খেতেই ভালো লাগে না, শুধু ঠান্ডা পানি খেতেই ভালো লাগে। তো গরমে কার কি অবস্থা, এর মধ্যে ইন্টারনেটের অবস্থাও খারাপ, একেবারে স্লো ইন্টারনেট। আমার মনে হয় সবাই ইন্টারনেট পায়নি, এই জন্য ফেসবুকে তেমন কোনো সাড়া শব্দ নাই নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের, বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েটরদের খুঁজে পাচ্ছি না। আর এমনিতেই আমার পেজের অবস্থা খারাপ, এর মধ্যে এক সপ্তাহ অফ ছিল, ফেসবুক ইউজ করতে পারিনি, আরও একেবারে পেজটা ডাউন হয়ে গেল। আসলে ফেসবুক মামা যদি আমাদেরকে একটু হেল্প করতো, পেজটা একটু উপরে উঠিয়ে দিতেন, তাহলে ভালো হতো। কারণ সবাই তো জানে বাংলাদেশের কি অবস্থা। তো আমাদের বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন। আর কি বলবো, আসলে কিছু বুঝতে পারতেছি না। এতদিন নেট ছিল না, কিছু দেখতে পাইনি, ভালোই ছিল। এখন যেরকমই নেট আছে, একটু একটু ভিডিও চোখের সামনে আসে, খুবই কষ্ট লাগে, মন খারাপ থাকে। ফিলিং হচ্ছে যেমন চার পাঁচটা কীরকম হয়ে গেছে, থমথমে লাগতেছে, বাইরেও বের হওয়া যাচ্ছে না। আর বাইরে বের হয়ে যে কোনো কিছু কেনাকাটা করব তেমনও সুবিধা নাই, কারণ অনেক অনেক কিছুই পাওয়া যাচ্ছে না, আর অনেক দাম, যাই পাওয়া যাচ্ছে সেটা অনেক দাম। আর এত গরম পড়ছে, মানে গরমে কিছুই ভালো লাগতেছে না, কি রান্না করব। তাই পুরোনো একটা ভিডিও এডিট করে দিলাম, কি করব আর ভালো লাগতেছে না কিছুই। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর কে কে ইন্টারনেট ভালোভাবে ইউজ করতে পারতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি তো আমার খুব কষ্ট করে ইউজ করতেছি, অনেক স্লো কানেকশন নিয়ে বড় ভিডিও আপলোড করা যায়ও না, তারপরেও চেষ্টা করতেছি, দেখি অনেক অনেক কাজ করতে হবে পেজে, কারণ পেজের অবস্থা খুব খারাপ। মোটামুটি একটা পর্যায়ে চলে আসছিল, আবার পেজটা ডাউন হয়ে গেল, কি করব। আমরা তো সবাই পরিস্থিতির শিকার, কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।